আমাদের তার মতো স্ট্র্যাটেজিক হলে ভালো হয় আর কি, আমাদের অনেক বেশি স্ট্র্যাটেজিক। আচ্ছা, এই নিয়ে এটা নিয়ে কথা কেন বলছি? যে যা বলছে, যার বক্তব্য যার কাছে, আপনারা যারা আছেন আপনারা কি করছেন, আমি কি করছি, এটা হচ্ছে মূল কথা। মানুষ যা বলবে বলুক, আপনারা যদি সৎ থাকেন আপনারা কাজ করেন। এত এখন তো আসলে আমাদের কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস থাকে যে সব কাজ আগে থেকে বলা যায় না, কিছু আমাদের প্রিনাপ থাকে, আমরা লিখে রাখি অনেক কিছুই। সো এটা জানবেন যখন অন এয়ার হবে বা যখন আমাদের প্রযোজক বা পরিচালকরা জানাবেন যে এখন আমরা এটা পাবলিশ করতে পারি, তখন। এর আগে তো আসলে সম্ভব হয় না।
আপু, ওয়েব সিরিজের বিষয়ে একটু জানতে চাই।
ওয়েব সিরিজ নিয়েই বলছি, ওয়েব সিরিজ অ্যান্ড কাজ নাটক নিয়েই বলছি আর কি।
বাংলাদেশের সিনেমার সাথে আপনার নতুন করে কোনো কাজে পাওয়া যাবে কিনা সামনে?
চিন্তা করছি আবার যুক্ত হওয়ার জন্য,
আপু, লুকটা ক্যামেরায় দিবেন প্লিজ।
চেষ্টা করছি যুক্ত হওয়ার জন্য সিনেমাতে আবার, দেখা যাক কি হয়। আপনার কেমন লাগছে এইটাতে? আসলে যারা গেছে তাদের কোনো যায় আসে না। সো আমরা এটা নিয়ে না বলি, এরকম ঘটনা যেন না ঘটে সেই বিষয়ে যেন সোচ্চার হই। ফেসবুকে অনেক কথা বলছি আমরা, ফেসবুক যোদ্ধারা, এইটা বন্ধ করে আসলে কাজে নামতে হবে। কিভাবে নামবো জানি না, কারণ রাজনীতি যেভাবে জানিয়ে হচ্ছে, আমরা রাজনীতি নিয়ে বাংলাদেশের বর্তমান পলিটিক্স নিয়ে মোটেও হ্যাপি না। আমরা জনগণ আরামে নাই বর্তমান রাজনীতির অবস্থা নিয়ে। সো আর কিছু বলার নাই। Thank you.
আপু, আমার শেষ প্রশ্ন আছে একটা। আহ, বাংলাদেশের আহ, সাংস্কৃতিক উপদেষ্টা বলেছেন শিল্পীদের আরেকটু মানে পরিণত হতে হবে এইসব ট্র্যাজেডিক বিষয়ে স্ট্যাটাস বা বক্তব্য দেওয়ার ক্ষেত্রে, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আমাদের তার মতো স্ট্র্যাটেজিক হলে ভালো হয় আর কি, আমাদের অনেক বেশি স্ট্র্যাটেজিক। আচ্ছা, এই নিয়ে এটা নিয়ে কথা কেন বলছি? যে যা বলছে, যার বক্তব্য যার কাছে, আপনারা যারা আছেন আপনারা কি করছেন, আমি কি করছি, এটা হচ্ছে মূল কথা। মানুষ যা বলবে বলুক, আপনারা যদি সৎ থাকেন আপনারা কাজ করেন। এত
সাম্প্রতিক সময়ে শিশু নির্যাতন, ধর্ষণ বাড়ছে, এটাকে আপনি কিভাবে দেখেন? সামাজিক অবক্ষয় কিনা? আপনি একজন নারী, একজন মা হিসেবে
এটা আমার বলাতে কি যে সামাজিক অবক্ষয় না? এটা এটা তো সামাজিক অবক্ষয়। এই প্রশ্ন কেন করছেন? আমি কি বলবো সামাজিক অবক্ষয় না?
এদের মানে কি ধরনের বিচার হলে এটা কমবে বলে আপনি আপনার অবস্থান থেকে একজন মা হিসেবে আপনি মনে করেন?
Thank you. করতে এসেছি, বাট মন থেকে আসলে সবাই খুবই দুঃখ ভারাক্রান্ত।
আপু, এই যে বিমান দুর্ঘটনা, বাচ্চাদের নিয়ে কি বলবেন? আসলে শোকাহত সবাই মানে বলছে, যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই।
না, আমার কাছ থেকে তো শুধু আপনি উপর থেকে শুনবেন যে হ্যাঁ খুব কষ্ট হচ্ছে, মন খারাপ হচ্ছে, এতটুকুই। তো আমার এই কথাতে, আপনাদের এই কথাতে তো আসলে যারা গেছে তাদের কোনো যায় আসে না। হ্যাঁ, যাদের গেছে তারাই জানে। আমার কান্না, ফেসবুকে চারটা কথা লিখবো, ফেসবুক যোদ্ধা আছি আমরা যারা, এতটুকুই।
আপু, আপনার ধারাবাহিক নাটক এবং সিঙ্গেল নাটকের বিষয়ে একটু জানতে চাই।
কাজ করছি, কাজ চলছে, আপনাদের জন্য সামনে আরো ভালো কিছু কাজ আসবে, এতটুকুই।
নতুন কি গল্পের সাথে যুক্ত?